আচ্ছা, তুমি জীবনে কখনো কি ভুল করেছ এবং নিজের ভুলের জন্যে কখনো কি অনুতপ্ত হয়েছ? দেখো, যদি তুমি জীবনে ভুল করে থাকো তাহলে এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই ভুল করে। কিন্তু আমাদের মধ্যে তারাই সব থেকে বেশি উত্তম যারা নিজের ভুল থেকে কিছু শেখে এবং সেটাকে নিজের জীবনে প্রয়োগ করে, যারা নিজের ভুলের কারণে অনুতপ্ত হয়, যারা নিজের ভুলকে স্বীকার করে এবং সেটাকে সংশোধন করার চেষ্টা করে। ভুল করাটা কোনো অন্যায় নয়, কিন্তু ভুল করার পরেও নিজের মধ্যে কোনো পরিবর্তন না আনাটা অন্যায়, নিজের মধ্যে কোনো অনুতপ্ত কাজ না করাটা অন্যায়, নিজেকে পরিবর্তন না করাটা অন্যায়। একটা কথা মনে রেখো, একজন মানুষের অভিজ্ঞতা তার ক্ষমতাকে ব্যাখ্যা করে, আর প্রত্যেকটা অভিজ্ঞতা ভুল থেকেই আসে। আসলে আমরা হতাশ হয়ে পড়ি কেন জানো? কারণ আমরা এটা ভুলে যাই যে আমাদেরকে একবারই জয়ী হতে হবে। আমাদের একটা জয় পিছনের সমস্ত ইতিহাসকে মুছে ফেলবে, সমস্ত দুর্বলতাকে ক্ষমতা আকারে ব্যাখ্যা করবে। তাই এখনো সময় আছে, ভুল করলে শুধরে নাও, নিজেকে পরিবর্তন করে নাও। এমনটা নয় যে তুমি দুর্বল, এমনটা নয় যে তুমি অধিক ক্ষমতার অধিকারী নও। সত্যি বলতে দুর্বল তারা নয় যারা ভুল করে, দুর্বল তো তারা যারা ভুল করার পরে ভয় করে। ভয় পেও না, ভয় পেও না এই কারণে, কারণ এটা জীবনের শুরু। এখনো অনেক কিছু বাকি আছে, এখনো অনেক কিছু করার বাকি আছে, এখনো অনেক কিছু দেখার বাকি আছে। এত সহজে হার মেনে নেবে, এত সহজে হেরে যাবে? মনে রেখো, একটা ভুল তোমার জীবনকে ধ্বংস করার ক্ষমতা রাখে না। প্রত্যেকটা ভুল তোমার জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা, নিজেকে সংশোধন করার, নিজের কমতিগুলো খুঁজে বার করার। তুমি হয়তোবা ভুলে যাও যে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে অনেক বিফলতার ইতিহাস আছে। এ পৃথিবীতে যে যত সফল, তার ইতিহাসটা ততটা গভীর, তার ইতিহাসটা ততটা বিফলতাই ভরা। কারণ এই বিফলতাগুলোই তাকে শিখিয়েছে কিভাবে সফল হতে হয়। একটা লাইন তুমি হয়তোবা শুনে থাকবে যে যদি জীবনে কিছু শিখতে চাও, যদি জীবনে সফল হতে চাও, তাহলে বিফলতার কাহিনী পড়ো।
আর যদি জীবনে কিছু করতে চাও তাহলে শুরু করো, ভয় করো না। বিশ্বাস করো, এ পৃথিবীর কোনো ব্যক্তিই প্রথম থেকেই পারফেক্ট হয় না। তার প্রতিদিনের একটু একটু চেষ্টা, একটু একটু প্রচেষ্টা তাকে পারফেক্ট করে তোলে, তাকে পরিবর্তন করে, তার অভিজ্ঞতাকে বৃদ্ধি করে। যে অভিজ্ঞতা তার সফলতার জন্যে সব থেকে বড় ভূমিকা পালন করে। তাই এটা মনে রেখো যে পৃথিবীতে কোনো কিছুই একেবারে হয় না, একদিনে হয় না, এক সপ্তাহে হয় না, সময় লাগবে, হয়তো একটু বেশি সময় লাগবে, কিন্তু হবে, নিশ্চয়ই হবে। মেহনতশীল ব্যক্তিরা এই পৃথিবীতে কখনো নিরাশ হয়নি আর হবেও না। নিজের মন, নিজের মস্তিষ্ক, নিজের শরীর সমস্ত কিছু দিয়ে চেষ্টা করো, নিজেকে পরিবর্তন করো, নিজের ভুলগুলো থেকে শেখো এবং নিজের কমতি, নিজের দুর্বলতাগুলো অ্যাকসেপ্ট করো। জীবনে মেহনত ততটা করো যতটা করার পরে মনে হয় যে না, এর থেকে বেশি আমি আর করতে পারতাম না। যতটা করার পরেও তোমার বিফলতাগুলোও তোমাকে স্বস্তি দেবে, যতটা করার পরে সৃষ্টিকর্তাকে অভিযোগ করা যাবে। আমরা তো উপরওয়ালাকে অভিযোগ করতে ভালোবাসি, আমরা তো উপরওয়ালার দিকেই তাকিয়ে থাকি যে তিনি কখন আমাদের জন্য কিছু করবেন, কিন্তু তিনিও হয়তোবা আমাদেরকে বলছেন যে তুমি কখন শুরু করবে, কখন নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে। চেষ্টা, চেষ্টা, এই চেষ্টা এমন একটা জিনিস যেটা না জানিয়ে পৃথিবীর কত সফলতার কাহিনী লিখেছে, যেটা না জানিয়ে পৃথিবীর কত মানুষের জীবনকে পরিবর্তন করে রেখেছে, যেটা না জানিয়ে পৃথিবীর কত হেরে যাওয়া মানুষের জয়ের সাক্ষী হয়েছে। চেষ্টা করো, চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, নিজের ভুলগুলো থেকে শেখো এবং নিজের ভুল থেকে শেখা শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করো, সংশোধন করো, প্রতিনিয়ত নিজেকে সংশোধন করো, সময় থাকতে নিজেকে পরিবর্তন করো। একটা কথা মনে রেখো, পরিবর্তন তোমাকে হতেই হবে। যদি জীবনে বড় কিছু করতে চাও, ভালো কিছু করতে চাও, কিছু মানুষকে ভুল প্রমাণ করতে চাও, নিজের ক্ষমতা প্রকাশ করতে চাও, নিজের যোগ্যতা মানুষকে দেখাতে চাও, তাহলে পরিবর্তন তোমাকে হতেই হবে। এবং সেটা সময় থাকতে। এখনো সময় আছে, এখনো অনেক সময় আছে, নিজেকে পরিবর্তন করে নাও, নিজেকে পাল্টে নাও। মনে রেখো, তোমার আজকের দিনটা যদি সুন্দর হয় তাহলে তোমার গতকাল নিয়ে কেউ প্রশ্ন তুলবে না।
তোমার গতকালের বিফলতাগুলো মানুষের সামনে ইন্সপিরেশনাল স্টোরি হয়ে উঠবে। তোমার বিফলতাগুলোও কিছু মানুষের মনে অনুপ্রেরণা যোগাবে। যে কোনো ব্যক্তি যদি সেই জায়গা থেকে এই জায়গায় আসতে পারে, তাহলে আমি কেন নই? তোমার সামনেও এমন স্টোরি আছে যাদের পরিস্থিতি তোমার থেকেও খারাপ ছিল, যাদের জীবনে অনেক কিছুর ঘাটতি ছিল, কিন্তু তারপরেও তারা নিজেকে প্রমাণ করেছে, নিজের যোগ্যতাকে প্রমাণ করেছে, নিজের ভুলগুলোকে সংশোধন করেছে, নিজের ভুলগুলো থেকে শেখা শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করেছে এবং নিজেকে পাল্টেছে, নিজের প্রতি মানুষের নতুন ধারণার জন্ম দিয়েছে। ইতিহাস সাক্ষী, এ পৃথিবীতে এমনি এমনি কিছু হয় না। অনেকে বলে যে কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয় না, কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয় না, বরং কিছু করতে হয়। এখন সিদ্ধান্তটা তোমার, তুমি কেমনটা ভাবছ, তুমি কেমনটা ভাবো। তবে মনে রেখো, জীবন হোক বা হোয়াটসঅ্যাপ, মানুষ স্ট্যাটাস দেখেই রিপ্লাই করে, মানুষ যোগ্যতা দেখেই ক্ষমতা বিচার করে। আমি তোমাকে লিখে দিতে পারি, তোমার পাশে থাকা মানুষের কোনো অভাব হবে না যদি তুমি নিজেকে পরিবর্তন করতে পারো। আচ্ছা, তুমি কি চাও না যে তোমার দেখা স্বপ্নগুলো বাস্তবের রূপ নিতে শুরু করুক? তাহলে কেন এখনো অপেক্ষা করছো? কার জন্য অপেক্ষা করছো? ভয় পাচ্ছ যে হেরে যাবে? আচ্ছা, তোমার কাছে কি নতুন করে হারানোর মতো কিছু আছে? যদি থাকতো তাহলে প্রশ্নটা আলাদা ছিল, কিন্তু তোমার কাছে নতুন করে হারানোর মতো তো কিছু নেই। মধ্যবিত্তের জীবনে নতুন করে হারানোর মতো কিছু থাকে না। তাহলে কিসের এত ভয়? কিসের এত ভয় পাচ্ছ? কেন এত ভয় পাবে? তোমাকে তো উপরওয়ালা দুর্বল করে পৃথিবীতে পাঠাননি। তোমার মধ্যে ক্ষমতা আছে যেটার তুমি মূল্যায়ন করো না, যেটা তুমি বুঝতে চাও না। আমার মনে হয় এ পৃথিবীর কোনো ব্যক্তি যদি নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে পারত, তাহলে নিজের উপরে সন্দেহ করত না, নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলত না। আবারও বলছি, তুমি যতটা নিজেকে দুর্বল ভাবছ ততটা দুর্বল তুমি নও, ততটা দুর্বল তুমি কখনোই ছিলে না। তাহলে কেন কেন এত ভয় পাচ্ছ? যদি তুমি কোনো কিছু থেকে বঞ্চিত হও, তাহলে মনে রেখো তুমি তার থেকে অনেক ভালো কিছু ডিজার্ভ করো। নিঃসন্দেহে তুমি তার থেকে অনেক বেশি কিছু ডিজার্ভ করো। সুতরাং আফসোস করার কিছু নেই। চেষ্টা করো, চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, নিজেকে সংশোধন করার চেষ্টা করো, নিজের ভুলগুলো থেকে শেখার চেষ্টা করো, যাতে দ্বিতীয়বার একই ভুল রিপিট না হয়। আর একটা কথা মনে রেখো, প্রত্যেকের হাতেই সময়ের পরিমাণ নির্দিষ্ট।
তোমার কাছেও যা, আমার কাছেও তাই। তোমার কাছেও চব্বিশ ঘন্টা, আমার কাছেও চব্বিশ ঘন্টা, কিন্তু সময়ের মূল্য নির্দিষ্ট নয়। কারণ তুমি তোমার সময়কে কোথায় ব্যবহার করছো সেটার উপরে তোমার সময়ের মূল্য নির্ধারিত হয়। যে সময়কে তুমি অপচয় করো সে সময় তোমার জন্য মূল্যবান হতে পারে না। আর যারা সময়ের মূল্য বোঝে তারা সময়ের অপচয় করে না। আর তুমি আমি বিশ্বাস করি বা না করি এতে কোনো যায় আসে না, কিন্তু এ পৃথিবীর সব থেকে দামি সম্পদই সময়। হ্যাঁ, এ পৃথিবীর সব থেকে দামি সম্পদ সময়, যে সম্পদের সঠিক ব্যবহার তোমার স্বপ্নকে বাস্তবের রূপ দিতে পারে। তবে একটা লাইন আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমার জীবনে অনেক বেশি পরিবর্তন এনেছে। আর সেটা কি জানো? এই পৃথিবীতে যেই জিনিসগুলো দ্বিতীয়বার অর্জন করা যায় সেটা নিয়ে কখনো টেনশন করা উচিত নয়। জীবনে খারাপ সময় আসবে, কিছু জিনিস হয়তোবা মনের মতো হবে না, কিছু পরিস্থিতি হয়তোবা আমাদের নিয়ন্ত্রণে থাকবে না। তুমি যেটা চাও হয়তোবা সেটা দ্রুত পাবে না। হতাশা, ডিপ্রেশন, টেনশন এগুলো হয়তোবা তোমার পিছু ছাড়বে না। তবে এত কিছুর পরেও তুমি যদি ভাবো যে তোমার জীবনটা কখনো বদলাবে না, তাহলে এটা তোমার ভ্রান্ত ধারণা। হ্যাঁ, এটা তোমার ভ্রান্ত ধারণা। জীবনে পরিস্থিতি যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, মুখের হাসি আর মনের আশা কখনো ছাড়বে না। বেঁচে থাকার জন্যে এই দুটি জিনিস খুবই প্রয়োজন, মুখের হাসি আর মনের আশা। কারণ তোমার মুখের হাসি তোমার মধ্যে একটা বিশ্বাস যোগাবে যে না, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, পরিস্থিতি আবারও নিয়ন্ত্রণে আসবে, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। মনের আশা তোমাকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগাবে, তোমাকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগাবে। আমি তো অতিরিক্ত আশার কথা বলছি না যেটা একজন মানুষকে হতাশ করে। আমি তো সেই আশার কথা বলছি যেটা একজন মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। আমি জানি, আমি জানি যে জীবনে ভুল ধরার মতো মানুষের কোনো অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান দেওয়ার মতো কোনো মানুষও নেই।
তবে যাই বলো, এটা কিন্তু নতুন কিছু নয়। এটা তো নতুন কিছু নয় যে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিতে হয়। তোমার জীবনটা সুন্দর করার দায়িত্বটা তোমার, নিজেকে সঠিক পথ দেখানোর দায়িত্বটা তোমার, নিজেকে ভালো রাখার দায়িত্বটা তোমার। একটা কথা ভুলে যেও না, যে পৃথিবীতে ঠেকে শেখা মানুষগুলো জীবনে অনেক বড় কিছু করে দেখায়। সেই মানুষ তো জীবিত থেকেও মৃত, যে নিজের জীবন থেকে কিছু শিখল না, যে নিজের খারাপ সময়ের মোকাবেলা করল না, যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে জীবন কাটালো না, যে সময়কে নিজের অস্ত্র বানালো না, যার জীবনে কোনো সমস্যা এলো না, কখনো ডিপ্রেশন টেনশনের মতো জিনিসগুলো তার জীবনের অংশ হলো না, সে তো জীবিত থেকেও মৃত। একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবনে টেনশন হবে, ডিপ্রেশন আসবে, দুঃখ হবে, মন খারাপ থাকবে, এগুলো তো স্বাভাবিক। এগুলো না হলে সেটা অস্বাভাবিক। যেন জীবনের একটা সূত্র আছে, আর সেই সূত্রটা কি জানো? যে পৃথিবীতে যেটা হয় সেটা আমাদের ভালোর জন্যে হয়। আমি জানি আমি জানি যে স্বল্প সময়ের ব্যবধানে এটা তোমার কাছে অস্বাভাবিক মনে হবে, কিন্তু জীবনের একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছে তুমিও এটা বলতে বাধ্য হবে যে যেটা হয় সেটা ভালোর জন্যে হয়। একটা জিনিস হয়তোবা খেয়াল করেছ যে মন থেকে চাওয়া জিনিসগুলো যত সহজে ভাবা যায় তত সহজে কিন্তু পাওয়া যায় না। তোমার কি মনে হয় এটা কেন হয়? আমি জানি না তোমার কি ধারণা, কিন্তু তুমি যদি প্রশ্নটা আমাকে করো যে এটা কেন হয়, তাহলে আমার উত্তর একটু ভিন্ন হবে। আমি বলবো যে পৃথিবীবাসী সহজে পাওয়া জিনিসগুলোকে কদর করতে চায় না, ফ্রিতে পাওয়া জিনিসের মূল্য বোঝে না। সেই জন্যই হয়তোবা উপরওয়ালা চান না যে যেটা আমরা মন থেকে চাই সেটা সহজে পেয়ে যাই। তুমি দেখো, তোমার বেঁচে থাকার জন্য অনেক জিনিস আছে যেগুলো তুমি ফ্রিতে পাও, কিন্তু সেই জিনিসের মূল্য তোমার কাছে কতটুকু? উপরওয়ালা প্রকৃতির মাধ্যমে এমন হাজারো জিনিস আমাদেরকে উপহার হিসাবে দিয়েছেন, কিন্তু সেগুলোর মূল্য আমাদের কাছে খুব একটা বেশি নেই। তার কারণ সেটা ফ্রিতে পাওয়া যায়, সেটা সহজে পাওয়া যায়।
কিছু অপূর্ণতা বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্যে সে চেষ্টা করে। হ্যাঁ, মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্য চেষ্টা করে। আমি জানি না তুমি তোমার তরফ থেকে কতটা দিয়েছ, তুমি তোমার তরফ থেকে কতটা চেষ্টা করেছ। যদি সত্যি তুমি কোনো কিছুর জন্য ডিজার্ভিং হয়ে থাকো, যদি সত্যি কোনো কিছু তোমার জন্য ভালো হয়ে থাকে, তাহলে সেটা থেকে তুমি কখনো বঞ্চিত হবে না। সেটা থেকে পৃথিবীর পরিচালক তোমাকে কখনোই বঞ্চিত করবেন না। Never lose your hope. কখনো আশা ছেড়ো না, কখনো হাসতে ভুলে যেও না। খারাপ সময় আসবে, সে সময়টা বদলাবে। এটাই তো জীবন, এটাই তো জীবনের অংশ, এটাই তো জীবনের আসল রহস্য, এটাই তো জীবনের আসল বাস্তবতা। এটা ভুলে যেও না যে আমাদের হাতে আমাদের রেজাল্ট থাকে না। আমাদের হাতে যেটা থাকে সেটা আমাদের চেষ্টা, সেটা আমাদের মেহনত, সেটা আমাদের পরিশ্রম। তুমি যদি নিজের তরফ থেকে সম্পূর্ণটা দিয়ে থাকো, দেন ঠিক আছে, ঠিক আছে, সেটা ছেড়ে দাও উপরওয়ালার উপরে, সেটা ছেড়ে দাও যিনি তোমার জীবনের সব থেকে শুভাকাঙ্ক্ষী, যিনি ভালো জানেন তোমার জন্য কোনটা সঠিক এবং কোনটা বেঠিক। তুমি তো সেটা চাও যেটা তোমার পছন্দের, তুমি তো সেটা চাও না যেটা তোমার জীবনকে সুন্দর করার ক্ষমতা রাখে। আমরা সেটাই চাই যেটা আমাদের ভালো মনে হয়। আমরা সেটা চাই না যেটা আদেও আমাদের জন্য ভালো হয়। আর কিছু ভুল জিনিসের প্রতি অতিরিক্ত আশা আমাদেরকে কষ্ট দেয়। একটা কথা মনে রেখো, তোমার সাথে কোনো কিছু হচ্ছে না মানে হবে, অনেক বড় কিছু হবে, হয়তোবা সময় লাগবে, হয়তোবা একটু বেশি সময় লাগবে, কিন্তু চেষ্টা চেষ্টা তো করা যেতেই পারে, চেষ্টা তো করা যেতেই পারে, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা তো করা যেতেই পারে। যদি তোমার সাথে ভালো কিছু না হয়ে থাকে, এর মানে এটা নয় যে কখনোই ভালো কিছু হবে না। আকসার সেই মানুষগুলোর জীবন বদলে যায় যারা নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা চালায়, যারা নিজেকে বারবার এটা বোঝায় যে আর একবার চেষ্টা করে দেখি, শেষ চেষ্টা করে দেখি। আর আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, শেষ চেষ্টা করে দেখি আর একবার চেষ্টা করে দেখি, এই লাইনটা না জানিয়ে পৃথিবীর কত মানুষের জীবন পরিবর্তন করেছে।
না জানিয়ে পৃথিবীর কত মানুষের জীবন বদলে দিয়েছে। এমনটা কখনো সম্ভব নয় যে তুমি কখনো ভুল করবে না। প্রত্যেকটা মানুষই ভুল করে। আমরা প্রত্যেকেই আমাদের জীবনে ভুল করি, কিন্তু আমাদের মধ্যে সেই সব থেকে বেশি উত্তম যে নিজের ভুল থেকে শেখে এবং সেই ভুল থেকে নেওয়া শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করে। নিজেই নিজেকে একটা কথা দাও, নিজেই নিজেকে একটা কথা দাও যে পরিস্থিতি যেমনই হোক না কেন, ভুল করলে সেটা শুধরাবে এবং নিজেই নিজের জীবন পরিবর্তনের কারণ হবে। পরিস্থিতিকে ভয় পাওয়ার পরিবর্তে সেটার মোকাবেলা করার চেষ্টা করবে, চেষ্টা করবে নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে। তবে হ্যাঁ, পরিস্থিতি যেমনই হোক, মনের আশা এবং মুখের হাসি যেন বজায় থাকে। এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে একটা সময় আসবে যখন তোমার জীবনটাও বদলাবে, ছেড়ে যাওয়া মানুষগুলোও ফিরে আসতে চাইবে, আবার তোমার জীবনের অংশ হতে চাইবে, নিজেকে তোমার আপন বলে দাবি করবে। কিন্তু যারা একবার ছেড়ে গিয়েছে তাদেরকে ভুলেও অ্যাকসেপ্ট করো না, তাদেরকে ভুলেও দ্বিতীয় সুযোগটা দিও না। মনে রেখো, প্রথমবার করা ভুলটাকে ভুল হিসাবে অ্যাকসেপ্ট করা যায়, কিন্তু একই ভুল দ্বিতীয়বার করাটাকে ভুল বলা যায় না। কারণ দ্বিতীয়বার করা কোনো ভুল সেটা অনিচ্ছাকৃত হয় না। আর যে বা যারা তোমাকে একবার ছেড়ে চলে গিয়েছে, এর কি গ্যারান্টি আছে যে দ্বিতীয়বার যাবে না? তোমার কাছে অনুরোধ করব, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদেরকে দ্বিতীয়বার কষ্ট দেওয়ার সুযোগ করে দিও না। যে বা যারা তোমাকে ঠকিয়েছে তাদেরকে দ্বিতীয়বার ঠকানোর সুযোগ করে দিও না। একটা কথা মনে রেখো, যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে সে কখনো কারো কষ্টের কারণ হতে পারে না। আর এটাই তো অনেক কিছু ব্যাখ্যা করে, এটাই তো অনেক কিছুর প্রমাণ দেয়। আসলে যারা তোমাকে কষ্ট দেয়, যারা তোমাকে ছেড়ে চলে যেতে চায়, তাদেরকে যেতে দাও। তারা হয়তোবা এটা বোঝে না যে তার অনুপস্থিতিতে তোমার কোনো যাই আসে না। হে পৃথিবীতে প্রতিদিন লাখো মানুষ মারা যায়, যারা কখনোই এ পৃথিবীতে আর দ্বিতীয়বার আসার সুযোগ পাবে না। কিন্তু তাই বলে কি এ পৃথিবী চলবে না? এ পৃথিবী নিজের গতিতেই চলবে। কারোর আশা কারোর যাওয়াই কোনো যাই আসে না। তুমি নিজেও খেয়াল করলে বুঝতে পারবে।
যখন কোনো ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তির মৃত্যুর দুদিনের মধ্যে পৃথিবীবাসী, এক সপ্তাহের মধ্যে প্রতিবেশী, মাস ঘুরতে না ঘুরতে আত্মীয় স্বজন এবং বছর পার হতে না হতে আপন মানুষগুলোও ভুলে যায়। আর আমি মনে করি ভুলে যাওয়াটা এই পৃথিবীর সব থেকে সুন্দরতম অভ্যাস। সৃষ্টিকর্তা এই জন্যেই হয়তোবা আমাদেরকে এমনভাবেই তৈরি করেছেন, কারণ একজন মানুষ এতগুলো স্মৃতি নিয়ে বাঁচতে পারে না, এক স্মৃতি মনে করে বারবার কাঁদতে পারে না। আমি তো বলবো ভুলে যাও। যারা তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাদেরকে যেতে দাও, তাদের থাকাই না থাকাই তোমার কোনো যায় আসে না। অতীতকে মনে করে নিজেকে কষ্ট দিও না, ভবিষ্যতের কথা ভাবো, বর্তমানকে নিয়ে বেঁচে থাকো। অতীত কখনো পাল্টানো যাবে না, আর অতীতটা সর্বদা অতীত, এটা কখনো ভবিষ্যৎ হবে না। তাই ভুলে যাও, ভুলে যাও তাদেরকে যাদের তোমার অনুপস্থিতিতে যাই আসে না, তাদের অনুপস্থিতিতেও তোমার কোনো যাই আসা উচিত নয়। আসলে যারা তোমাকে আমাকে কষ্ট দিয়েছে বা দিতে চাই, তারা হয়তোবা জানে না যে অন্যকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না, কখনো ভালো থাকা যায় না। তারা হয়তোবা জানে না যে এটার গ্যারান্টি উপরওয়ালাও দেয় না যে তুমি কারো কষ্টের কারণ হবে আর কেউ তোমার কষ্টের কারণ হবে না। এটার গ্যারান্টি স্বয়ং সৃষ্টিকর্তাও দেয় না, তারা হয়তোবা এটা জানে না। তোমার কাছে অনুরোধ করব, কাউকে অতিরিক্ত সম্মান দিতে যেও না, তাহলে একটা সময় পরে নিজের সম্মানটাই হারিয়ে যাবে। তাকে ততটাই সম্মান দাও, তাকে ততটাই গুরুত্ব দাও যে যতটা সম্মান পাওয়ার যোগ্যতা রাখে, যে যতটা গুরুত্ব পাওয়ার যোগ্যতা রাখে। আর যদি কখনো কেউ তোমাকে ছোট দেখাতে চায়, তোমাকে নিচ দেখাতে চায়, তোমাকে ছোট করতে চায়, তাহলে ভেবে নিও তুমি তার চেয়ে অনেক বেশি উপরে আছো। কারণ পিছন থেকে টেনে ধরা মানুষগুলো পিছনে আছে বলেই তোমাকে পিছন থেকে টানতে পারছে। সুতরাং যখন কেউ তোমাকে ছোট করতে চায়, তখন ভেবে নিও যে তুমি তার চেয়ে অনেক বেশি উপরে আছো, অনেক বেশি এগিয়ে আছো। এটা ঠিক যে কিছু মানুষ তোমার মূল্য দেবে না, কিন্তু তাই বলে নিজেকে মূল্যহীন মনে করো না। শুধু মনে রেখো, তুমি আমি মানুষ তো, তাই সকলের মন জয় করা সম্ভব না। আর এটা তো বাস্তব যে সে কখনোই তোমার বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে, কিন্তু তোমার পিছনে তোমাকে নিয়েই বদনাম করে, তোমার নামে সমালোচনা করে। বন্ধু শব্দটা ছোট হতে পারে, কিন্তু এই ছোট্ট শব্দটা অনেক কিছুই ব্যাখ্যা করে।
আর তুমি দেখবে জীবনে প্রকৃত বন্ধু, আপন বন্ধু, ভালো বন্ধুর সংখ্যা একটু কমই থাকে। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে তুমি যাকে যত বেশি মূল্যায়ন করবে সে তোমাকে তত বেশি অবহেলা করবে। আর এই অবহেলা করা মানুষগুলোও ফিরে আসতে চাইবে যখন তোমার সময়টা বদলাবে। হ্যাঁ, হয়তোবা একটু সময় লাগবে, কিন্তু বিশ্বাস করো সেদিন দূরে নয় যেদিন তোমার জীবনটাও বদলাবে। তুমি জানলে হয়তোবা অবাক হবে, এ পৃথিবীর সবথেকে দামি জিনিসগুলোতে ধোকার মাত্রা বেশি। এ পৃথিবীর তিনটি দামি জিনিস কি কি জানো? বিশ্বাস, বন্ধুত্ব আর ভালোবাসা। তুমি বিশ্বাস বলো বা বন্ধুত্ব বা ভালোবাসা, যাই বলো না কেন, এই তিনটি ক্ষেত্রেই ধোকা খাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এটা বললাম কেন জানো? কারণ এটা বোঝাতে যে যেখানে যতটা নেগেটিভ আছে সেখানে ততটা পজিটিভ আছে। আবার উল্টোভাবেও যদি বলি, যেখানে যতটা পজিটিভ আছে সেখানে ততটা নেগেটিভ আছে। আর এটাই প্রমাণ দেয় যে মানুষ তোমাকে তখনই হিংসা করবে যখন তোমার মধ্যে ভালো কিছু করার প্রবণতা দেখবে। মানুষ তখনই তোমাকে নিয়ে সমালোচনা করবে যখন তুমি ভালো কিছু করতে চাইবে। আর এটা জানার পরেও যদি তুমি তোমার যোগ্যতার উপরে সন্দেহ করো, তাহলে এটা তোমার সিদ্ধান্ত। তুমি এটা দেখার পরেও যে এত মানুষ তোমাকে হিংসা করে, তোমাকে নিয়ে সমালোচনা করে, এত কিছু দেখার পরেও যদি তুমি তোমার যোগ্যতা নিয়ে সন্দেহ করো, তাহলে এটা তোমার সিদ্ধান্ত। তবে ছোটবেলার একটা ছোট্ট শিক্ষা আমাকে অনেক কিছু শিখিয়েছে। তুমি দেখবে আমরা সেই গাছেই সব থেকে বেশি ঢিল মারতাম যে গাছে ফলের মাত্রা সব থেকে বেশি, যে গাছে ফলের পরিমাণ সব থেকে বেশি। জীবনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হয় না।